সত্যজিৎ রায়ের লেখা ধুমলগড়ের হান্টিং লজ মাথায় অনেক রকম উদ্ভট শখ চাপে মানুষের বললেন তারিণী ক্ষুড়ো কিন্তু আমার যেমন চেপেছে তেমন কজনের চাপে জানি না আমরা পাঁচজন ঘিরে বসেছি খুঁড়োকে বাইরে এক পশলা বেশ ভালো বৃষ্টি হয়ে গিয়ে এখন সেটা অবিরাম ঝিরঝিরে বৃষ্টিতে দাঁড়িয়েছে আষাঢ় মাস তার উপর লোডশেডিং টিম টিম করে দুটো মোমবাতি জ্বলছে দেয়ালে আমাদের সকলের প্রকাণ্ড প্রকাণ্ড ছায়া পড়েছে সব মিলিয়ে তারিণীখুরোর গল্প শোনার পক্ষে আইডিয়াল পরিবেশ খুঁড়োর মতে তার গল্পগুলো সবই সত্যি এ ব্যাপারে গ্যারেন্টি দেবার সাধ্য আমার নেই তবে গল্পগুলো যে রংদার তাতে কোনো সন্দেহ নেই আর তারিণীখুরোর যে গত চল্লিশ বছর ধরে সারা ভারতবর্ষ ঘুরে নানা রকম অভিজ্ঞতা রয়েছে সে কথা বাবা আমাদের বলেছেন কাজেই সেটা অবিশ্বাস করার কোনো কারণ নেই ন্যাপলা বলেই বসল আজ কিন্তু ভূতের মতো আর কোনো গল্প জমবে না তারিণীখুড়ো স্কুল মাস্টারি ঢঙে বললেন ভূত সচরাচর চার প্রকারের হয় এক অশরীরী আত্ম যাকে চোখে দেখা যায় না দুই ছায়ামূর্তি তিন নিরেট ভূত দেখলে মনে হবে জ্যান্ত মানুষ কিন্তু চোখের সামনে ভ্যানিস হয়ে যাবে আর চার নর কঙ্কাল যদিও সে কঙ্কাল চলে ফিরে বেড়ায় এবং কথা বলে আমার চার রকম ভূতেরই অভিজ্ঞতা হয়েছে আজ কোন প্রকার ভূতের গল্প বলছেন আপনি ন্যাপলা প্রশ্ন করলো সে কথায় কান না দিয়ে দুধ চিনি ছাড়া গরম চায়ে একটা চুমুক দিয়ে খুঁড়ো গল্প শুরু করলেন তোরা তো পত্রিকা টত্রিকা পড়িস নিশ্চয় লক্ষ্য করেছিস যে আজকাল এই সময় ডেকান হেরাল্ডের ফাইল ঘাটতে ঘাটতে বছর সাতেকের পুরনো একটা লেখা চোখে পড়ল লেখক এক সাহেব নাম রবার্ট ম্যাকারডি লেখার বিষয় হল ধুমলগড়ের হান্টিং লজ ধুমলগড় মধ্যপ্রদেশের একটা ছোট্ট শহর চাঁদা থেকে সত্তর কিলোমিটার পশ্চিমে চারিদিকে জঙ্গল আর সেই জঙ্গলেরই একটা অংশে একটা টিলার উপর রাজার হান্টিং লজ বা শিকারাবাস দিব্যি আরামে রাত্রিবাস করা যায় এমন একটা বাড়ি আবার তার খোলা ছাতে বসে জন্তু জানোয়ারও মারা যায় ভারতবর্ষের বহু প্রদেশে বহু মৃগয়াপ্রিয় রাজাদের এই রকম হান্টিং লজ আছে ম্যাকাডি সাহেব এগুলো স্টাডি করতেই ভারতবর্ষে এসেছিলেন ধুমলগড়ের হান্টিং লজে গিয়ে তিনি আবিষ্কার করেন যে লজটি হন্টেড অর্থাৎ সেখানে একটি প্রেতাত্মা বাস করে ম্যাকাডি খবর নিয়ে জানেন যে ওই হান্টিং লজে ধুমলগড়ের বড় কুমার আদিত্য নারায়ণের মৃত্যু হয় ছোটকুমার কুমার প্রতাপ নারায়ণ সেটা ভেরিফাই করে লেখাটা পড়ার পর থেকেই আমার মাথায় একটা অদ্ভুত ফোন দি ঘুরতে লাগলো এটা আমার বিশ্বাস এবং অনেকেরই বিশ্বাস যে মানুষ মরে গেলে ভূত হয় তখনই যখন মৃত্যুটা স্বাভাবিক না হয়ে হয় অপঘাত জাতীয় কিছু খুন আত্মহত্যা বাজে পড়ে মরা মোটর ক্র্যাশে মরা জলে ডুবে মরা হিংস্র জানোয়ারের হাতে মরা এসব ক্ষেত্রেই মৃত ব্যক্তির আত্মার টেন্ডেন্সি হয় যে তল্লাটে মৃত্যু হয়েছে তারই আশেপাশে ঘোরাফেরা করা যেন সে অকালে প্রাণ হারিয়ে পৃথিবীর মায়া কাটাতে পারছে না হেরাল্ডের পুরনো ফাইলেই জানতে পারলাম যে দশ বছর আগে ধুমলগড়ের বড়কুমার আদিত্য নারায়ণ হান্টিং লজে বন্দুক সাফ করার সময় অকস্মাৎ গুলি ছুটে গিয়ে মারা যান অবশ্যই মৃত্যুটা আত্মহত্যাও হতে পারে কিন্তু সঠিক জানার কোনো উপায় ছিল না অপঘাত ঠিকই আর তাই প্রেতাত্মার উপস্থিতিতে আশ্চর্য হবার কিছু নেই আমার মনে হলো এই প্রেতাত্মার দেখা পেলে তার একটি সাক্ষাৎকার নিলে কেমন হয় কি কারণে সে পৃথিবীর মায়া কাটিয়ে উঠতে পারছে না সেটা জানা যাবে কি কিভাবে তার মৃত্যু হয়েছিল তার সঠিক বর্ণনা পাওয়া যাবে কি তার অতৃপ্ত বাসনা কিছু আছে কি না এবং সে বাসনা পূর্ণ হলেই কি সে পৃথিবীর মায়া ত্যাগ করে পরলোকে প্রস্থান করতে পারবে আমার কাগজের সম্পাদক জগন্নাথ কৃষ্ণানকে বলে সাত দিনের ছুটি নিয়ে ধুমলগড় পাড়ি দিলাম যারা অন্ধকার ঘরে টেবিলে চারপাশ ঘিরে বসে প্ল্যানচেট করে তারাও প্রেতাত্মার সঙ্গে কথোপকথন চালায় কিন্তু সেটা হয় একটি তৃতীয় ব্যক্তির মাধ্যমে যাকে বলে মিডিয়াম এখানে ভূতকে দেখা যায় না ফলে মিডিয়াম যদি খাঁটি না হয় তাহলে বুজরুকির অনেক সুযোগ আছে প্ল্যানচেটে তাই আমার বিশ্বাস নেই তবে ভূতে বিশ্বাস আছে কারণ তোরা তো জানিস ভূতের অভিজ্ঞতা আমার নিজেরই অনেকবার হয়েছে ধুমলগড়ের ছোটকুমার প্রতাপনারায়ণ এখন গদিতে বসেছে কারণ বাপ শঙ্কর নারায়ণ মারা গেছেন বছর পাচে খোল বড় ছেলে আদিত্য হান্টিং লজে মারা যাওয়ার বাপের সম্পত্তি এবং সিংহাসন ছোটকুমারই পেয়েছে এস্টেটের ম্যানেজারকে আগেই চিঠি লিখে আমার আসার কথা জানিয়ে দিয়েছিলাম ধুমলগড় পৌঁছে ভদ্রলোকের সঙ্গে দেখা করে আমার অভিপ্রায় জানালাম ম্যানেজার ঈশ্বরী প্রসাদ বললেন যে একবার রাজার সঙ্গে কথা বলে নেওয়া অবশ্যই দরকার সকলকে হান্টিং লজে ঢুকতে দেওয়া হয় না ঈশ্বরী প্রসাদই রাজার সঙ্গে একটা অ্যাপয়েন্টমেন্ট করিয়ে দিল রাজার সুসজ্জিত আপিস ঘরে সকালে প্রতাপ নারায়ণের সঙ্গে দেখা করলাম বয়স চল্লিশের বেশি না চারা দেওয়া গোপ শরীরে চর্বি যেন একটু বেশি পোশাক একেবারে সাহিবি ধরনের তার সঙ্গে দুহাতের আঙ্গুলের আংটির বহর কেমন যেন বেমানান রাজা সাহেব আমাকে আসার কারণ জিজ্ঞেস করাতে অকপটে তাকে সব বলে দিলাম রাজা শুনে বললেন এ তোমার খুবই উদ্ভর শখ তাতে কোনো সন্দেহ নেই তবে আমায় জিজ্ঞেস করলে আমি বলবো যে আমার দাদা লজে ভূত হয়ে অবস্থান করছেন এটা আমি মোটে বিশ্বাস করি না ভূত জিনিসটাতে আমি বিশ্বাস করি না আর সে ভূত থাকলেও সে তোমার সঙ্গে কথা বলবে তোমার প্রশ্নের জবাব দেবে এমন আশা করাটাই বোধহয় ঠিক না আমি তখন ম্যাকার্ডি সাহেবের কথা বললাম প্রতাপনারায়ণ বলল ম্যাকার্ডির ধারণা ভারতবর্ষ হচ্ছে ভূত প্রেতের ডিপো তাকে বলে বোঝাতে পারিনি যে ধারণা ভুল পুরো বাড়ি দেখলেই সাহেব সেটাকে ভূতের বালি বলে ধরে নিত সাহেব পুরো ব্যাপারটাই তাই একটা কল্পনায় মিশিয়ে সেরকমভাবে লিখেছেন আমি বললাম তাও একবার যাচাই করতে ক্ষতি কি এত দূর যখন এসেছি তখন কোনো রকম অনুসন্ধান না করেই ফিরে যাব আমার গো দেখে প্রতাপনারায়ণ শেষ পর্যন্ত রাজি হলেন রাজবাড়ি থেকে হান্টিং লজের দূরত্ব দেড় মাইল হবে পাতলা জঙ্গলের মধ্যে দিয়ে সাপের মতো একাবাকা রাস্তা দিয়ে নাকি সেখানে পৌঁছাতে হয় ঈশ্বরী প্রসাদকে বলে রাজা আমার জন্য একটা জিপের বন্দোবস্ত করে দিলেন সেটা আমাকে রাত দশটা নাগাদ পৌঁছে দিয়ে আবার ভোরবেলা গিয়ে নিয়ে আসবে বিকেলে ঈশ্বরী প্রসাদের সঙ্গে বসে একটু আলাপ আলোচনা করলাম লোকটা অনেকদিন ম্যানেজারি করছে বয়স সত্তরের কাছাকাছি দুই কুমারকেই সে ছেলেবেলা থেকে বড় হতে দেখেছে বলল দুই ভাইয়ের স্বভাব চরিত্রে অনেক বেমিল থাকলেও দুজনের মধ্যে বেশ হৃদ্ধতা ছিল দাদার মৃত্যুতে প্রতাপ নারায়ণ খুবই বিচলিত হয়ে পড়েছিল আত্মহত্যার কোনো কারণ ছিল না ঈশ্বরী প্রসাদ নিজেও খুবই আঘাত পেয়েছিল বড়কুমার এভাবে অকস্মাৎ মরবে সেটা সে স্বপ্নেও ভাবতে পারেনি শিকারী হিসেবে সে ছিল খুব পাকা হাত ফসকে গায়ে লাগবে সেটা বিশ্বাস করা খুব কঠিন আমি জিজ্ঞেস করলাম বড় মৃত্যুর ব্যাপারে কোনো তদন্ত হয়েছিল কি ঈশ্বরী প্রসাদ বললেন পুলিশ ইন্সপেক্টর মহাদেব দেওয়ান তদন্ত করেছিলেন তার ধারণা এটা অপঘাত মৃত্যু ছাড়া আর কিছুই নয় কারণ আদিত্য নারায়ণের হাতে বন্দুক ছিল এবং তার ডান হাতের তর্জনী বন্দুকের ট্রিগারের সঙ্গে লাগানো ছিল কাজে আত্মহত্যা বা অ্যাক্সিডেন্ট দুটোই সম্ভব আসলে কি হয়েছিল তা বলা মুশকিল বর্তমান রাজা প্রতাপ নারায়ণ কি স্বীকার করেন আমি জিজ্ঞেস করলাম না বললেন ঈশ্বরী প্রসাদ ছোটকুমার চিরকালই একটু আয়েসি প্রকৃতির খেলাধুলা বা শিকার টিকারে তার ঝোঁক নেই সে গান বাজনা নিয়ে থাকে তাকে হান্টিং লজে যেতে হয় না কখনো রাত্রে লক্ষ্মীবিলাস হোটেলে চাপাটি আর মুরগির মাংস খেয়ে খাতা পেন্সিল নিয়ে তৈরি হয়ে নিলাম সেদিন ছিল পূর্ণিমা আকাশে টুকরো টুকরো মেঘ দ্রুত ভেসে যাবার পথে পথে মাঝে মাঝে চারটাকে আড়াল করে রেখেছে পৌনে দশটায় জিপ এসে গেল আমি হান্টিং লজের উদ্দেশ্যে রওনা দিলাম মিনিট খানেকের মধ্যেই শহর পিছনে ফেলে জিপ জঙ্গলের পথ ধরল আর তার দশ মিনিট পরেই একটা দোতলা বাড়ির গাড়ি বারান্দায় তলায় এসে জিপটা থামল অর্থাৎ হান্টিং লজে এসে গেছি বুঝতে পারলাম বাড়ির পিছন দিকের জমিটা ঢালু হয়ে জঙ্গলের দিকে নেমে গেছে জিপের ড্রাইভার গুরমিত সিং বলল যে দরকার হলে সে সারা রাত থাকতে পারে প্রস্তাবটা আমার ভালো লাগলো না পরিবেশ যত নিরিবিরি হয় ভূতের আবির্ভাবের সম্ভাবনা তত বেড়ে যায় বললাম তুমি এখন যাও কাল ভোরে ছটায় এসে আমাকে নিয়ে যেও জিপ চলে গেল আমি চার পাঁচটা একবার চোখ বুলিয়ে দেখে নিলাম একটা টিলার মাথা চেছে সমতল করে তার উপর তৈরি হয়েছে হান্টিং লজটা পাথরের তৈরি মোগলাই প্যাটার্নের বাড়ি বয়স নাকি দেড়শো বছর ধাপ সিঁড়ি উঠে সদর দরজা দিয়ে ভিতরে ঢুকে জানলা দিয়ে আসা ফিকে চাঁদের আলোয় দেখলাম কার্পেট বিছানো এক সুদৃশ্য বৈঠকখানায় এসে পড়েছি চারিদিকে আসবে ছড়াছড়ি দেয়ালে টাঙানো স্টাফ করা মাথা বৈঠকখানার পরে একটা চওড়া বারান্দা তার ডান দিকে দোতালায় ওঠার সিঁড়ি আন্দাজ করলাম সিঁড়ি দিয়ে উঠলেই খোলা ছাতে পৌঁছানো যাবে সেখান থেকে বাড়ির পিছনের জঙ্গল দেখা যায় আর সেখানেই বড় কুমারের মৃত্যু হয়েছিল মূর্খের মতো টর্চটা সঙ্গে আনিনি চাঁদের আলো আছে ঠিকই কিন্তু সে আর সব জায়গায় প্রবেশ করবে কি করে তখন আমার চুরুট খাওয়ার অভ্যেস দিয়ে উঠে দোতলায় পৌঁছালাম যা ভেবেছিলাম তাই একপাশে পশ্চিম দিকে খোলা ছাদ তার নিচু পাঁচিলের ধারে গিয়ে দাঁড়ালেই সামনে ঢালু জমির ওপারে গভীর জঙ্গল শুরু হয়েছে একবার মনে হলো যেন বাঘের ডাকও শুনতে পেলাম জঙ্গলের দিক থেকে ছাদ ছাড়াও একটা বড় ঘর রয়েছে নিচের বৈঠকখানার ঠিক ওপরে এখানে একটা ফরাস পাতা দেখে বুঝলাম যে শিকারীর যদি ঘুম পায় তাই এই ব্যবস্থা ঘরের দেওয়ালে বড় বড় অয়েল পেন্টিং তার বেশিরভাগই মনে হলো পরিবারের পূর্বপুরুষদের ছবি ফরাসের পাশে একটা আরামকেদারা তাছাড়া আর কয়েকটা ছোট ছোট সোফা রয়েছে আমি আরামকেদারায় বসে একটা চুরুট ধরালাম পকেট থেকে নোট বই বার করে চেয়ারের হাতলে রাখলাম শট লেখার অভ্যেস আছে দরকার হলে অন্ধকারে লিখতেও কোনো অসুবিধে হবে না আরেকটা জিনিস আমার কাছে ছিল সেটা হলো এক ফ্লাস্ক গরম চা নভেম্বর মাস বেশ শীত ফ্লাস্কের ঢাকনায় চা ঢেলে খেয়ে শরীরটাকে একটু গরম করে নিলাম চিরপ্রচলিত ধারণা অনুযায়ী আমারও বিশ্বাস ছিল যে ভূতের আবির্ভাব যদি হয়ই তবে সেটা মাঝরাতে অর্থাৎ বারোটায় বাইরে ক্রমে নিস্তব্ধ হয়ে আসছে তার মধ্যে মাঝে মাঝে শিয়াল গোষ্ঠী কিয়া হুয়া হুয়া করে সরব হয়ে উঠছে খবরের কাগজের আফিসে কাজ করতে রাত জাগার অভ্যেস হয়ে গেছে তবে এ পরিবেশ কেমন যেন ঝিম ধরা তার উপরে দরজা জানলা দিয়ে আসা আবছা চাঁদের আলো ঘরটাকে কেমন যেন একটা স্বপ্ন রাজ্যের চেহারা এনে দিয়েছে তাই বোধ হয় ঘাটটা আমার একবার একটু নুয়ে পড়েছিল এমন সময় একটা ব্যাপার আমাকে সজাগ করে তুললো আমার ষষ্ঠ ইন্দ্রিয় বলছে ঘরে একটি নতুন ব্যক্তির আবির্ভাব ঘটেছে আমি ছাতের দরজার দিকে দৃষ্টি ঘোরালাম সমস্ত দরজা জুড়ে দাঁড়িয়ে রয়েছে একটা ছায়া মূর্তি মূর্তি নিঃশব্দে প্রবেশ করে ধীর পদে এগিয়ে এসে ঘরের মাঝখানে দাঁড়ালো মুখ বোঝার উপায় নেই আন্দাজে বোঝা যায় পরনে শিকারীর পোশাক তোমার কি প্রয়োজন ইংরেজিতে গভীর কণ্ঠে প্রশ্ন এলো আমি কি ধুমলগড়ের বড় কুমারের সঙ্গে কথা বলছি হ্যাঁ আবার সেই গম্ভীর কণ্ঠস্বর বললাম আমি আপনার সঙ্গে সাক্ষাৎ করতে এসেছি কি প্রয়োজনে আমি একজন সাংবাদিক আপনাকে দু একটা প্রশ্ন করতে চাই কি প্রশ্ন প্রথম হলো আপনি কেমন আছেন উত্তর এলো মৃত ব্যক্তির আত্মা কেমন আছে সেটা কোনো প্রশ্ন নয় তাহলে দ্বিতীয় প্রশ্ন করছি করুন আপনার কি কোনো অতৃপ্ত বাসনা আছে যে কারণে আপনি হান্টিং ছেড়ে মুক্তি পাচ্ছেন না মোটেই না আমার আয়ু আমার জন্মের মুহূর্তে নির্ধারিত হয়ে গিয়েছিল আমি জানতাম আমার মৃত্যু হবে সাতই অগ্রহায়ন আমার বত্রিশ বছর বয়সে আমি এই মৃত্যুর জন্য সম্পূর্ণ প্রস্তুত ছিলাম এবং মৃত্যুর আগে আমার সব স্বাদ মিটিয়ে নিয়েছিলাম অবশ্যই কিভাবে যে মরবো সেটা আগে থেকে জানা ছিল না বলা বাহুল্য আমি সব কিছুই শর্ট হ্যান্ডে লিখে নিচ্ছি এবার প্রশ্ন করলাম আপনি তাহলে আত্মহত্যা করেননি উত্তর এলো না আমার মৃত্যু হয় অকস্মাৎ আমার নিজের অসাবধানতা হেতু আমি বন্দুক সাফ করছিলাম কিন্তু সে বন্দুকে যে টোটা ছিল সেটা আমি প্রেতাত্মার কথা হঠাৎ থেমে গেছে কারণ তার কথা ছাপিয়ে আরেকটা গম্ভীর কণ্ঠস্বর শোনা গেছে মিথ্যা কথা আমি তো থ এ আবার কার কণ্ঠস্বর কোন তৃতীয় ব্যক্তি এসে ঘরে ঢুকল আমার দৃষ্টি আবার দরজার দিকে ঘুরে গেছে হ্যাঁ দরজার মুখে দণ্ডায়মান আরেকটি মূর্তি যদিও আমি নিজের সাহসেই বড়াই করি কিন্তু যখন দেখলাম সেই দ্বিতীয় মূর্তিটি নিরেট নয় এর পাঁজরের হাড়ের ফাঁক দিয়ে পিছনের আকাশ দেখা যাচ্ছে তখন গলাটা যে একটু শুকিয়ে যায়নি তা বলবো না আসলে আগন্তুক একটি নর কঙ্কাল এবং আরো আশ্চর্য এই যে কঙ্কালের হাতে একটি বন্দুক এবার কঙ্কাল ধীরে ধীরে এগিয়ে এলো প্রথম মূর্তির দিকে এদিকে প্রথম মূর্তি যেন সভয়ে পিছিয়ে যেতে শুরু করেছে দেওয়ালের দিকে আমি মন্ত্রমুগ্ধের মতো দেখছি এই ছায়াছবি মিথ্যে কথা আবার সজরে বলে উঠল কঙ্কাল আমার মৃত্যু আকস্মিক নয় আমার অন্য অন্নমনস্কতার জন্য নয় বন্দুক চালাতাম আমি ১৩ বছর বয়স থেকে আমি অতটা অসাবধান হতে পারি না আমার মন বলছে এই কঙ্কালই আসলে বড় কুমারের প্রেতাত্মা আমি জিজ্ঞেস করলাম তাহলে আপনার মৃত্যু হয় কিভাবে আমাকে খুন করা হয়েছিল গর্জিয়ে উঠল কঙ্কাল সম্পত্তির লোভে সিংহাসনের লোভে এই অন্যায়ের প্রতিশোধ না নেওয়া পর্যন্ত আমি এই বন্দি অবস্থা থেকে মুক্তি পাচ্ছিলাম না আজ সেই মুক্তির সুযোগ এসেছে আজ আমার হত্যার প্রতিশোধ আমি নিজেই নিচ্ছি পুলিশ সন্দেহ করেছিল আমাকে খুন করা হয়েছে কিন্তু টাকা দিয়ে তাদের মুখ বন্ধ করা হয়েছিল এই সব পাপের শাস্তি দেবার সুযোগ আজ এসেছে করো প্রতাপ তোমার অন্তিমকাল উপস্থিত প্রথম ছায়ামূর্তি ঘর থেকে বাইরে পালাবার চেষ্টা বিফল করে দিল বন্দুকের গর্জন ফরাসের উপর লুটিয়ে পড়লো প্রথম ছায়ামূর্তির নিস্পন্দ দেহ সঙ্গে সঙ্গে কঙ্কাল আমাকে উদ্দেশ্য করে বলে উঠল সত্য ঘটনা প্রকাশ হলে আমি শান্তি পাব আমার এই উপকার করার জন্য আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এই কথাটা বলে কঙ্কাল অদৃশ্য হয়ে গেল আমি একটা দেশলায় কাছে গিয়ে প্রথম ফরাসের ছায়ামূর্তির রহস্য উদ্ঘাটিত হলো ইনি ছায়ামূর্তি নন ইনি রক্ত মাংসের দেহ সম্পন্ন সদ্যমৃত ধুমলগড়ের রাজা প্রতাপ নারায়ণ যিনি আজ থেকে দশ বছর আগে সম্পত্তি আর গদির লোভে নিজের দাদা আদিত্য নারায়ণকে খুন করে সেটাকে অপঘাত মৃত্যু বলে চালিয়েছিলেন এই খুনের অবশ্যই তদন্ত হয়েছিল এবং স্বভাবতই তাতে আমাকেও জড়িয়ে পড়তে হয়েছিল কারণ আমি ছাড়া আর কোনো তৃতীয় ব্যক্তি ছিল না প্রতাপ নারায়ণের সঙ্গে অথচ যে অস্ত্র দিয়ে তাকে খুন করা হয়েছে তার কোনো চিহ্ন নেই সীমা তাই শেষ পর্যন্ত বেকসুর খালাস পেয়ে গেলাম